দেবলোকে তখন মঙ্গল শঙ্খ বাজে, এরকম আমরা শুনি। যেদিন শ্রীরামকৃষ্ণের আবির্ভাব ঘটেছিল সেদিন দেবলোকে মঙ্গল শঙ্খ বেজেছিল কিনা আমরা জানি না। ঐতিহ্য অনুসারে বাজার কথা। শ্রী শ্রী মা সারদা দেবী ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের লীলা সঙ্গিনী, তাঁরও আবির্ভাব ক্ষণে দেবলোকে মঙ্গল শঙ্খ বেজেছিল কিনা আমাদের জানা নেই। তবে ঐতিহ্য অনুসারে শ্রীরামকৃষ্ণ, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের জন্মতিথিতে দেবলোকে অবশ্যই শঙ্খ বেজেছিল। চৈতন্য সাহিত্যে এই কথাটি খুব প্রচলিত। অদ্যাবধি সেই লীলা করেন গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। সেই ধারাবাহিকতায় আমরা বলতে পারি শ্রীরামকৃষ্ণের জন্মক্ষণে, মায়ের জন্মক্ষণে এবং স্বামী বিবেকানন্দের জন্মক্ষণে দেবতাদের দেবলোকে মঙ্গল শঙ্খ বেজেছিল নিশ্চয়ই। যারা ভাগ্যবান, যাদের শোনার সেই কান আছে, তারা সেটি শুনতে পাবে। আমাদের শাস্ত্রে এই কথা বলা হচ্ছে, ভগবান সব সহ্য করেন, একটি জিনিস সহ্য করেন না, সেটি হচ্ছে অহংকার। অহংকার যদি কারোর থাকে, সে যেই অহংকারই হোক, রূপের অহংকার, ধনের অহংকার, আধ্যাত্মিকতার অহংকার, এটা আবার সবথেকে গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিকতার অহংকার মানে আমি খুব ধার্মিক। অলডাস হাক্সলির নাম আপনারা শুনে থাকবেন।
বিখ্যাত পাশ্চাত্য মনীষী, তিনি বলছেন শ্রীরামকৃষ্ণের যে আবির্ভাব, এটি ইতিহাসের সর্বাধিক বিস্ময়কর আবির্ভাব। এরকম আবির্ভাব পৃথিবীতে ঘটেনি। সর্বাধিক বিস্ময়কর আবির্ভাব। তার কথাটি অনুসরণ করে আমরা এই কথা বলতেই পারি যে মা সারদা দেবীর আবির্ভাবও পৃথিবীর সর্বাধিক বিস্ময়কর একটি আবির্ভাব। শ্রী মা নিজের মুখে একটি কথা বলেছেন, সেই কথাটি হয়তো আপনারা সকলে না হলেও কেউ কেউ জানেন। মা বলেছেন, আমি সেই চিরপুরাতন আদ্যাশক্তি। ভয়ঙ্কর কথা। জয়রামবাটির এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের কন্যা, কামারপুকুরের ততোধিক এক দরিদ্র পরিবারের বধূ, অবিভক্ত বঙ্গের, তিনি বলছেন, আমি সেই চিরপুরাতন আদ্যাশক্তি, যুগে যুগে এসেছি, যুগে যুগে আসব। জানি না সবাই কথা বুঝেছে কিনা, সবাই কথা শুনেছে কিনা। যারা শুনেছেন তারা ধন্য, যারা বুঝেছেন তারা ততোধিক ধন্য, আর যারা অহংকারের মত্ততায় নিজেদেরকে মনে করেন আমরা অনেক কিছু পেয়েছি, অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি, তাদের জন্যে আমাদের করুণা হয়। স্বামীজি বলছেন, তাদের জন্যে আমাদের করুণা হয়, ভগবান তাদের রক্ষা করুন। এক সাধারণ নারী, রমণী শব্দটি আমার পছন্দ না, এক সাধারণ নারী আমাদের মা সারদা দেবী ঘোমটা দিয়ে থাকতেন। ভগ্নী নিবেদিতা বলছেন যে সব থেকে আশ্চর্যের বিষয় হল, মায়ের মুখ তার আত্মীয় পরিজনের পরিমণ্ডলের বাইরে কেউ দেখেনি। কোনো পুরুষ আত্মীয় পরিমণ্ডলের বাইরে মায়ের মুখ দেখার সৌভাগ্য লাভ করেনি। এমনকি ভগ্নী নিবেদিতা বলছেন, শ্রীরামকৃষ্ণও তার মুখ দেখেননি। এটা একটু আমাদের সন্দেহ আছে, নিশ্চয়ই দেখেছেন। যখন শ্রী শ্রী মাকে তিনি বিবাহ করেছিলেন তখন তিনি 24 বছরের যুবক, আর মা তখন মাত্র 5 বছরের বালিকা। বিবাহকালে নবপরিণীতা বধূর মুখ অবশ্যই শ্রীরামকৃষ্ণ দেখেছিলেন। নিবেদিতা বলতে চাইছেন, এই যে মুখ দেখাননি কাউকে বা কেউ দেখেনি, তার অর্থ হচ্ছে যে মায়ের মহিমা কেউ বোঝে না, কেউ বোঝেনি। আমাদের উপনিষদের ঋষিরা একটি বিতর্কে বসেছেন। কি বিতর্ক? সেই পরম ব্রহ্ম, তার মহিমা কি, কি তার ঐশ্বর্য, কে তা বুঝেছে, কজন বুঝেছে? ঋষিদের মধ্যে বিতর্ক হচ্ছে, কেউ কেউ বুঝেছে, কতটুকু বুঝেছে সেটা প্রশ্ন থেকেই গেল। সেই প্রশ্ন আজও থেকে গেছে। শেষকালে ঋষিরা একটি সিদ্ধান্তে এলেন। সিদ্ধান্তটা কি? কেউ তাকে বোঝেনি, কেউ তাকে বোঝেনি। কারণ স্বে মহিমনি, তার মহিমা শুধু তিনিই জানেন, আর কেউ জানে না। আমাদের এই মায়ের সম্পর্কে আমরা সে কথাই বলবো। আজকে তার সারা পৃথিবীতে 172তম জন্মতিথি পালিত হচ্ছে, উদযাপিত হচ্ছে। মহামাহেন্দ্রক্ষণ আজকে। আপনারা হয়তো নিশ্চয় জানেন যে আমাদের হিন্দু ঐতিহ্যে আমরা বিশ্বাস করি যে বছরের মধ্যে যে 12টি মাস আছে, তার মধ্যে 6 মাস হচ্ছে উত্তরায়ণ আর 6 মাস হচ্ছে দক্ষিণায়ন। উত্তরায়ণ 6 মাস। এই উত্তরায়ণে কি হয় আমাদের ঐতিহ্যে বলা হচ্ছে, এই উত্তরায়ণে দেবতারা জেগে থাকেন, তাদের জাগরণের সময় হচ্ছে এই উত্তরায়ণ। এই জন্যে পিতামহ ভীষ্ম কুরুক্ষেত্রে অনেক আগেই তার মৃত্যুশয্যা রচিত হয়েছিল, কিন্তু তিনি ইচ্ছা মৃত্যু বর প্রাপ্ত ছিলেন, অর্থাৎ তার ইচ্ছাতে তার মৃত্যু হবে, কেউ তাকে মারতে পারবে না। এবং তিনি স্বাভাবিকভাবে শারীরিক যে মৃত্যু, সেই মৃত্যু তার হলো, তিনি বেঁচে থাকলেন। কেন? কারণ তখন দক্ষিণায়ন চলছে। দক্ষিণায়ন চলছে, দক্ষিণায়নটা ভালো না। কেন? ওটি হচ্ছে দেবতাদের বা দেবীদের বিশ্রামের সময়, তখন তারা বিশ্রাম করেন, জেগে থাকেন না। সেজন্য পিতামহ ভীষ্ম তার মহাপ্রয়াণের সময়টি, কারণ তার ইচ্ছা মৃত্যু বর ছিল, তিনি ঠিক করলেন দক্ষিণায়নে তিনি মৃত্যুবরণ করবেন না, উত্তরায়ণে করবেন। কারণ উত্তরায়ণটি হচ্ছে দেবতাদের জাগরণের সময়। আপনারা শুনলে চমকে যাবেন, গ্রেগরিয়ান ক্যালেন্ডার সারা পৃথিবী যেটাকে অনুসরণ করে, মানে মান্যতা দেয়, সে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে 22শে ডিসেম্বর হচ্ছে উত্তরায়ণের সূচনা ক্ষণ, 22শে ডিসেম্বর। আজকে হচ্ছে 22শে ডিসেম্বর, মায়ের যে জন্মদিন, যেদিন মা পৃথিবীতে অবতীর্ণা হয়েছিলেন, সেই দিনটি ছিল 22শে ডিসেম্বর। বহুদিন পরে আজকে আবার এই 22শে ডিসেম্বরটি আমরা পেলাম, যে দিনটিতে জগজ্জননী স্বয়ং পৃথিবীতে অবতরণ করেছিলেন। একটু আগে বললাম, মায়ের নিজের মুখের একটি ঘোষণা, নিজেই বলেছেন, আমি যুগে যুগে এসেছি, যুগে যুগে আসব। কি ভয়ঙ্কর কথা! সাধারণ মানবী দরিদ্র ব্রাহ্মণ পরিবারে যার জন্ম, তিনি ঘোষণা করছেন দেবী সূক্তের মতো যে আমি যুগে যুগে অবতীর্ণ হয়েছি এবং যুগে যুগে অবতীর্ণ হব। এটি মা নিজের মুখে বলছেন। আমার কথা যদি অবিশ্বাস করে, আমরা মনে করি বইয়ে আছে, বইতে লেখা আছে, প্রিন্টেড ওয়ার্ড, একটা বিখ্যাত কথা আছে, দি প্রিন্টেড ওয়ার্ড, ছাপার অক্ষরে আছে, বইতে বেরিয়েছে, ছাপার অক্ষরে আছে, বইতে বেরিয়েছে। মানদা শঙ্কর দাশগুপ্ত আমাদের রামকৃষ্ণ সাহিত্যের এক বহুমানিত নাম, মানদা শঙ্কর দাশগুপ্ত। তার একটি শ্রী শ্রী মায়ের জীবনী আছে, খুব ভালো জীবনী, এবং সেই জীবনীতেই আমরা এই কথাগুলি পাচ্ছি। মায়ের নিজের মুখে এই কথাগুলি উচ্চারিত হয়েছে যে আমি সেই চিরপুরাতন আদ্যাশক্তি, যুগে যুগে এসেছি এবং যুগে যুগে আসব। পৃথিবীকে ধন্য করার জন্যে তিনি যুগে যুগে আসেন। এবং মা বলছেন তিনি যুগে যুগে এসেছেন। এই গানের মধ্যে আমরা পাই সতীর কথা, সত্য যুগের কথা। সতী দক্ষ যজ্ঞের সময় সতীর আবির্ভাব, সতীর তিরোধান দক্ষ যজ্ঞের মুহূর্তে, এটাও হয়তো আপনারা অনেকেই জানেন। তো সেই সতী যিনি ছিলেন সত্য যুগে দক্ষ রাজের কন্যা, শিবের সহধর্মিণী, সেই সতী তো আবার আমাদের যুগে, এই যুগে সারদা হয়ে আবির্ভূতা হয়েছে। তাই আজকে সেই মহাজননীর মহা আবির্ভাবের দিন, সেটি স্মরণ করে আমরা ধন্য হতে চাই। আমরা সেই শক্তির কাছে প্রার্থনা করি যে আমাদের মধ্যে, আমাদের তো সে বিশ্বাস নেই, আমাদের কিছুই নেই, তাও অহংকারের শেষ নেই। সে একটা ব্যাঙ, তার খুব অহংকার। কেন অহংকার? কারণ তার একটা আধ পয়সা ছিল, এক পয়সারই কোনো দাম নেই, তো আধ পয়সার কি দাম? তার থেকে আধ পয়সা ছিল, আদলা, তার একটা আতলা ছিল, সেজন্য সেই ব্যাঙের খুব অহংকার।
সে সেই অহংকারে ডগমগ হয়ে কাউকে পাত্তা দিত না। সে একদিন রাস্তা দিয়ে একটা হাতি যাচ্ছে। ব্যাঙ কত ছোট আপনারা তো জানেন, আর হাতি কত বড় সেটাও আপনারা জানেন। তো সে ব্যাঙ তার এইটুকুটুকু পা, সেই পা তুলে হাতিটাকে লাথি দেখাচ্ছে। অহংকার হলে কি হয় মানুষের? আমাদের সকলেরই এটা জানা উচিত যে অহংকার করতে নেই। যে অহংকার করবে সে অহংকারের শেষ হবে, তার আধ্যাত্মিক অপমৃত্যু ঘটবে। বাইরে হয়তো বেঁচে থাকবে, কিন্তু আধ্যাত্মিক অপমৃত্যু ঘটবে। এই জন্য শ্রীরামকৃষ্ণ বলতেন, তার জীবনের মহাবাণী একটা, না হং না হং। তার জীবনের মহাবাণী হচ্ছে আমি নই, আমিত্ব নয়, আমার কি ক্ষমতা, কে আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে? ভাবুন তো, এই ঢাকা শহরেই বা আমি আপনি কতটুকু, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের স্থান কোথায়? ক্ষুদ্রাতি ক্ষুদ্র, তাও আমাদের অহংকারের শেষ নেই। সেজন্য এই আজকের দিনে, মায়ের জন্মদিনে আমরা এটি সবাইকে শোনাতে চাই, অহংকার করবেন না, কোনো কিছুর জন্যে অহংকার করবেন না, কারণ সবই তো তারই ইচ্ছাতে হয়, সবই তিনিই তো দিন দুনিয়ার মালিক। আমাদের কতটুকু ক্ষমতা, কতটুকু আমাদের ঐশ্বর্য, তার অহংকারী ঠেলাই আমরা অস্থির হয়ে যাচ্ছি, এবং নিজে অস্থির হয়ে যাচ্ছি না, অন্যকেও অস্থির করে দিচ্ছি। আমাদের জীবনে এগুলো ভাবার খুব প্রয়োজন। মা যাচ্ছেন জগন্নাথ মন্দিরে জগন্নাথকে দর্শন করতে। গোবিন্দ সিঙ্গারী জগন্নাথের পাণ্ডা, তিনি একটি বড় পালকি নিয়ে এসছেন। মা যেখানে ছিলেন সেখান থেকে মন্দির বেশি দূর নয়, হেঁটেই যাওয়া যায়। কিন্তু গোবিন্দ সিঙ্গারী জগন্নাথের পাণ্ডা, তিনি একটি সুন্দর পালকি নিয়ে এসেছেন। মা পালকিতে করে যাবেন জগন্নাথ দর্শনে। মা নেমেছেন, মন্দিরের দিকে পা বাড়াতে যাচ্ছেন, দেখছেন যে একটা সামনে সাজানো পালকি। মা বলছেন, এই পালকি কিসের জন্যে? গোবিন্দ সিঙ্গারী বলছেন, মা আপনি যাবেন জগন্নাথ দর্শনে, তাই এই পালকি নিয়ে এসেছি। বলে এক্ষুনি এটা সরান এখান থেকে।
তিনি রাজ রাজেশ্বর, রাজাধিরাজ জগন্নাথ, জগতের তিনি নাথ, তিনি স্বামী। আমি তার কাছে যাব, পালকিতে নয়। এগুলো মনে রাখবেন আপনারা, সাধারণ কথা নয়, মায়ের কথা। আমি দিন কাঙালিনীর মতো, ভিখারিনীর মতো জগন্নাথ দর্শনে যাব, পালকিতে নয়। এগুলো আমাদের শেখা। তাদের জীবনগুলো হচ্ছে আমাদের শেখানোর জন্য। আমরা কিছুই শিখি না, নিজেদের জীবনকে ধ্বংস করি, অপরের জীবনও ধ্বংস করি। তাই আমাদের শেখা উচিত অহংকারের মূল্য কতটুকু, কতক্ষণ। এক লহমায় আমি শেষ। এই গত এক মাস আগে এই মন্দিরে আমি উঠছি, আবার এখানে আলোচনা হবে, কথামৃত পাঠের আলোচনা। ওই ওঠার আগে যে চাতালটা কতটুকু উঁচু, 4 ইঞ্চি 5 ইঞ্চি, তার থেকেও হয়তো কম হবে। ওই পাতালে একটা পা আমি দিয়েছি, আর একটা পা দেবার আগে কেউ একজন ডেকেছে আমাকে। ডেকেছে মানে আমি একটা ভুল করেছিলাম। ভুলটা হচ্ছে, প্রতিদিন আমি যখন এই মন্দিরে আসি, যখনই আসি, তখন আমার প্রথম কাজ হচ্ছে ওই যেখানে বোধনতলা আছে, আমাদের বিল্লবৃক্ষ আছে পাশেই, মন্দিরের পাশে, ওখানে আমাদের দুর্গাপূজার বোধন হয়। সেই বোধনতলায় এসে ওই গাছটিকে আমি নত হয়ে স্পর্শ করি, প্রণাম করি, মানে মা দুর্গাকে স্মরণ করি। আর দুর্গা তো কখনো একা থাকেন না, ওরা হচ্ছে সশক্তিক দেবতা। শিব আর শক্তি সবসময় একসঙ্গে থাকে। তাহলে বোধনতলায় শুধু দুর্গা থাকেন না, শিবও থাকেন। আমি ওই দুজনকেই, সশক্তিক দেবতাকে, আমাদের যেমন সশক্তিক দেবতা শ্রীরামকৃষ্ণ এবং মা সারদা, তেমনি শিব আর শক্তি, শিব আর দুর্গা, শিব আর কালী সশক্তিক দেবতা প্রণাম করে উঠি। একটা পা দিয়েছি, ডান পাটা দিয়েছি, এটা আমার মনে আছে, যা আমার কোনোদিন ঘটেনি এই পর্যন্ত এখানে যতদিন আমি আছি, এই দায়িত্ব নেবার পর থেকে। সেদিন আমার ভুল হয়ে গেল, আমি বোধনতলায় বিল্লবৃক্ষকে স্পর্শ করতে ভুলে গেলাম। হয়তো সেটাই আমাকে কেউ স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমাকে ডেকেছে, মহারাজ। আমি তাকিয়েছি, তাকাতেই ওই পরের যে পাটি আমি দেব ওটি মিস করে গেলাম। একটা স্টেপ, 4 ইঞ্চি হাইট, দারাম করে পড়লাম ওই চাতালে। ঠিক এক মাস আগে, একদিন কম বেশি হতে পারে।
এই তো আমাদের জীবনের মূল্য। তখন পর্যন্ত ঠিক আছে, এক সেকেন্ডের মধ্যেই সব শেষ, জীবনটাই যেতে পারত, সেটা ঠাকুর যেতে দেননি, আবার জীবন দান করেছেন, নতুন জীবন, তারই আশীর্বাদে। আমি বলতে চাইছি, মায়ের জীবন, মা বলছেন আমি জগন্নাথ দর্শনে এসেছি, জগন্নাথ দর্শনে যাব পালকিতে না, আমি জগতের ঈশ্বরের কাছে দীন দুঃখিনী ভিখারিনীর মতো, কাঙালিনীর মতো যাব। এটা মহান শিক্ষা আমাদের সকলের জন্য। সন্ন্যাসী হই, ব্রহ্মচারী হই, ভক্ত হই, যাই হই না কেন, এই যে পাশে বসে আছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, ওরা অবশ্য প্রাক্তন হন না, বিচারপতি, যেই আমরা হই না কেন, আমাদের মূল্য কতটুকু, কতখানি। এই তো আমি সেদিন এই ঢাকা মঠের অধ্যক্ষ শেষ হয়ে যাচ্ছিল তো, এক সেকেন্ডেই শেষ। আমাদের কোনো দাম নেই, আমরা একেবারে মূল্যহীন। এইটা সাধনা করতে হবে। শ্রী শ্রী মা তার জীবন দিয়ে আমাদের শিখিয়েছেন, আমি জগন্নাথ দর্শনে যাচ্ছি, রাজ রাজেশ্বর তিনি, রাজাধিরাজ, জগতের ঈশ্বর, জগতের নাথ, তার কাছে যাব পালকিতে নয়, ভিখারিনীর মতো, দিন কাঙালিনীর মতো আমি তার দর্শনে যাব। মায়ের জীবনের শিক্ষা, ঠাকুরের জীবনের শিক্ষা, স্বামীজির জীবনের শিক্ষা, গীতায় ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা। আমি নই, আমি নই, সব তিনি, সব তিনি। সুতরাং আজকে মায়ের পূর্ণ জন্মতিথি, যিনি বলেছেন আমি সেই চিরপুরাতন আদ্যাশক্তি, ভাবতে পারেন একজন সাধারণ নারী কথা বলছেন, আমি সেই চিরপুরাতন আদ্যাশক্তি, মা বলছেন নিজের মুখে, যুগে যুগে এসেছি এবং যুগে যুগে আসব, মায়ের সেই ঘোষণা। সুতরাং আমাদের অনেক বড় আশ্রয়। নিবেদিতা বলছেন মা হচ্ছেন আমাদের ধ্রুব আশ্রয়। ধ্রুব মানে যার কখনো বিচ্যুতি ঘটে না, এক জায়গায় ধ্রুব নক্ষত্র স্থির হয়ে থাকে। তিনি মা হচ্ছেন, নিবেদিতা লিখছেন, আমাদের সেই ধ্রুব মন্দির, ধ্রুব আশ্রয়, সেই আশ্রয়ে আমরা চিরদিন মাথা নত করে থাকার সাধনা করব। এটি আমাদের জীবনের সাধনা হোক। আজকে মায়ের পূর্ণ আবির্ভাব তিথিতে এটি আমরা সাধনার মাধ্যম হিসাবে গ্রহণ করতে চাই মায়ের কৃপায়। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, সপরিবারে সুস্থ থাকুন। এই সুস্থতাটা খুব বড় জিনিস। সুস্থতা দুরকম আছে, একটা হচ্ছে শারীরিক সুস্থতা, সব ঠিক আছে, আরেকটা হচ্ছে মানসিক সুস্থতা। এইটা অনেকের ঠিক নেই। শারীরিক সুস্থতা তো আছে, কিন্তু মানসিক সুস্থতা নেই। তাই মায়ের কাছে প্রার্থনা করি, তিনিই তো সব দেবেন, যে আমাদের শারীরিক সুস্থতা দাও আমাদের সকলকে, এবং সঙ্গে সঙ্গে মানসিক সুস্থতাটাও দাও। যখন অহংকার আমাদের আক্রমণ করে, তখন ঈশ্বর আমাদের প্রথমেই মানসিক সুস্থতাটাকে নষ্ট করে দেন। ঈশ্বরের ইচ্ছাতেই হচ্ছে, মানসিক সুস্থতাকে নষ্ট করে দেন, অহংকার আমাদের শেষ করে দেয়। মায়ের কাছে প্রার্থনা করি, আমাদের শারীরিক সুস্থতা দাও, সঙ্গে সঙ্গে মানসিক সুস্থতা দাও। আমরা যেন কোনোদিন অহংকারকে মাথা উঁচু করতে না দিই আমাদের জীবনে। কোনো কিছুর জন্য যেন অহংকার আমাদের জীবনে না আসে। এটি মায়ের জীবনের শিক্ষা, এটি ঠাকুরের জীবনের শিক্ষা, এটি স্বামীজির জীবনের শিক্ষা। যত মহাপুরুষ পৃথিবীতে মহীয়সী জন্মেছেন, পৃথিবীতে পরবর্তীকালে আসবেন যারা, তারা সবাই এটা শিখিয়েছেন, এটাই শেখাবেন। আমি নই, আমি নই, তিনি, তিনি, তিনি। ধন্যবাদ, নমস্কার।